হ্যালো গাইস, আপনাদের মনে আছে আমরা ঠিক সাত দিন আগে আমরা একটা এই জলের মধ্যে কিছু জিনিস রেখেছিলাম। সেই জিনিসটা হচ্ছে বিস্কিট। তো আমরা এই বিস্কিটগুলো জলের মধ্যে রেখেছিলাম সাত দিন আগে, এটা দেখার জন্য যে এটা ভালো আছে কি না। তো সেটাই দেখার জন্য আজকে আমরা আবারও সেই পুকুর পাড়ে চলে এসেছি। আর ঠিক তারপরে আমরা আমাদের এই পুকুর পাড়ে একটা ছেলেকে নামিয়ে দিই এবং সে সেখান থেকে খুঁজে বের করে, আর সেই এটা থেকে আমরা আস্তে আস্তে টানে নিয়ে আসি। এটাকে দেখি যে বিস্কুটগুলোর অবস্থা উপর থেকে মনে হচ্ছে যে একদম শেষ, নষ্ট হয়ে গেছে মনে হয়। জল টল ঢুকে কাদা ঢুকছে, যার কারণে মনে হলো যে এগুলো নষ্ট হয়ে গেছে মনে হয়। তারপরে আমরা এগুলোকে আস্তে আস্তে ছিঁড়ে ফেলি এবং এখান থেকে যেগুলো যেগুলো ঢুকিয়েছিলাম, আমরা এখানে ইট ঢুকিয়েছিলাম, যার কারণে এগুলো ডুবে থাকে। তারপর আমরা দুইটা বিস্কিটকে বের করে নিয়ে আসি। আমাদের কাছে আছে দুইটি সাত দিন ধরে জলের মধ্যে সার্ভাইভ করা বিস্কিট। তো প্রথমে আমরা আমাদের ফেমাস বিস্কিট যেটা হচ্ছে এনার্জি, তো সেটা দিয়ে আমরা প্রথমে ছিঁড়ে নিলাম। তারপরে দেখি যে বিস্কুটের অবস্থা একদমই পিওর অবস্থায় রয়েছে, একদম নতুন অবস্থায় রয়েছে। এবং এটা আমরা বলছিলাম যে খেয়ে দেখাবো, তো এটা যদি আমরা খেয়ে দেখি, খেয়ে তো খেতেও হুম খেতেও একদমই একদমই পুরো আগের মতনই স্বাদ। এই জন্য লাইক করে দিতে হবে। তারপরে আমরা আরেকটা যেটা বিস্কুট ছিল সেটা ছিঁড়ে নিই এবং ছিঁড়ে নেওয়ার পরে এটাও খুলে বের করে দেখি যে এটাও পুরো নতুন অবস্থায় রয়েছে। এবং এটাকে খেয়ে দেখি আমরা যে এটার স্বাদ কীরকম আছে, আগের মতন আছে কি না। তো ভেঙে দেখলাম যে একদম কড়কড় অবস্থা, মানে শক্ত অবস্থায়, কোনো ড্যাম অবস্থায়ও নাই এবং খেতেও পুরা নতুন অবস্থায়, তার জন্য লাইক করে দিতে হবে। আর আপনাদের জানিয়ে দেই, এটা ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।